আমি মনীষা চলে আসছি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে অনেক বড় আইডিয়া নিয়ে। যে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে যতগুলো আইডিয়া রয়েছে, যেমন আপনার যে machine রয়েছে ছোট থেকে বড়, তো সব একটা আইডিয়া, একটা বিজনেসের আইডিয়া আমরা নিয়ে আসছি। সেটা হলো আজকে যে মেশিনের ব্যাপারে, এটা হলো সুগার ক্যান machine. এই যে আখের রস যেটা বের করা machine হয়, এটা ফুললি অটোমেটিক, যে এখন মার্কেটে খুবই চলে রয়েছে। কেন এখন গরমের সিজন চলে আসছে, সামার ভেকেশন চলে আসছে, তো আপনি এই মেশিনটা নিয়ে ভালো একটা business করতে পারবেন। কেন কি এটা আপনি যদি ছোটো একটা রোডের সাইডে হলো বা একটা স্টোর হলো বা মুভি থিয়েটার হলো বা মলে হলো, এই বিজনেসটা নিয়ে আপনি সব জায়গাতেই ইনকাম করতে পারবেন। আপনাকে কিছু করতে হবে না, শুধু এই অটোমেটিক মেশিনটা নিয়ে যান। আর এই মেশিনটা যখন নিয়ে যাবেন, তার সাথে আমাদের টেকনিশিয়ান আপনাদের বাড়িতে যাবে, আপনাকে দেখিয়ে দিবে কি কীভাবে মেশিনটা চালাতে হবে, কোথায় আখেরটা এখানে দিতে হবে, কোথা থেকে ওটা রস বের হয়ে আসবে, সব আমাদের টেকনিশিয়ান আপনাকে জানিয়ে দেবে, দেখিয়ে দিবে, ঠিক আছে। আর মেশিনের সাথে আপনি গ্যারান্টি ওয়ারেন্টিও পেয়ে যাবেন, 1 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টিও পেয়ে যাবেন। তা আপনার জন্য কিচ্ছু অসুবিধা হবে না। আর আপনি ভাবছেন এটা অটোমেটিক machine কতটা লাইন নিবে, কতটা লাইন লাগাইতে হবে, সেটার জন্য আপনাকে বেশি ভাবনা চিন্তা করতে হবে না। কেন কি এই মেশিনে যদি যেরকম আমাদের বাড়ির লাইন দিয়ে টিভি, ফ্যান, ফ্রিজ যেটা চলে, ওই লাইনটা দিয়ে আপনি এই মেশিনটা ভালোভাবে চালিয়ে নিতে পারবেন। আপনারা ভাবতেছেন কি এখন হোলির অফার চলতেছে, আমাদের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে হোলি অফার খুবই ভালো ডিসকাউন্ট, একদম কম প্রাইসে machine দেওয়া হচ্ছে। তো আপনারা দেরি না করতে আমাদের যে স্ক্রিন নাম্বারটা আছে ওটাতে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এখন হোলির অফারে শুধুমাত্র এই মেশিনটা, ফুললি অটোমেটিক মেশিনটা শুধুমাত্র আপনাদের জন্য 25,000-এ দেওয়া হচ্ছে। আপনারা যদি এই মাসে না আসতে পারেন, তাহলে আমি একটাই কথা বলতে চাচ্ছি, যদি না আসতে পারেন তাহলে আপনি কিছু টাকা দিয়ে বুকিং করে রাখতে পারেন। আপনি পরের মাসে সেম যে ডিসকাউন্ট প্রাইসটা আছে সেই প্রাইসে আপনি পরের মাসে নিয়ে যেতে পারবেন, শুধুমাত্র ওটার জন্য আপনাকে কিছু টাকা দিয়ে বুকিং করে রাখতে হবে। তো আপনাদেরকে এটাই বলতেছি কি বন্ধুরা হোক, দাদারা হোক, মাসিরা, যারা আমাদের ভিডিওটা দেখে রয়েছে, যারা বেরোজগার রয়েছে, যার কাছে কোনো কাজ নাই, তো এই বিজনেসে যদি আপনারা করেন তাহলে আপনাদের ডেলি ইনকাম সোর্সটা বেড়ে যাবে। কেন কি যদি আপনারা একটা ফোন কিনতে যান 25,000 টাকা দিয়ে, ওইটা দিয়ে কোনো ইনকাম সোর্স আপনাদের কাছে ফিরে আসে না। বাট এই মেশিনটা যদি আপনারা নিয়ে যান তাহলে ডেলি business যদি করেন, এখন তো এই সামার ভেকেশন চলতেছে, এখন সামারটা চলে আসছে, গরমের দিন চলে আসছে, তাহলে এই মেশিনের যে ইনকামটা হবে ডেলি আপনার বেড়ে যাবে। তো এই বিজনেসে যদি করেন তাহলে আপনাদের ডেলি ইনকামের সোর্স ডেলি মানে ডবল ট্রিপল হয়ে যাবে। তো দেরি না করতে তাড়াতাড়ি আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারটা আছে, ওটাতে ফোন করুন, আর কিছু জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করুন। তো আরেকবার আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বা আমাদের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি কোথায় রয়েছে, সেটা হলো শিলিগুড়িতেই আছে, হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের কাছেই আছে। তো আপনারা তাড়াতাড়ি আসুন, আর এই ভিডিওটা বেশিরভাগই শেয়ার করে দেন বা আপনার বন্ধু বান্ধবী বা ফ্যামিলি রিলেটিভ যারা business করতে চায়। আর শুধু এই মেশিনটাই নয়, অনেক ধরনের machine এখানে রয়েছে, ছোট smallbusiness থেকে নিয়ে বড় বড় প্ল্যান্ট রয়েছে। তো আপনারা স্ক্রিনের নাম্বারটা দেখুন, ভিডিওটা দেখুন, শেয়ার করুন। যদি আপনাকে এই ভিডিওটা ভালো লাগে একটা মিষ্টি একটা কমেন্ট করে দেন, আমাদের ভিডিওটা লাইক করে দেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর আজকের জন্য এতই, ধন্যবাদ।